দুনিয়াতে ভাই বোনের চেয়ে সুন্দর সম্পর্ক, মধুর সম্পর্ক আর হয় না। আজকে এই ভিডিওটা এডিট করতে গিয়ে অনেক বেশি ইমোশনাল হয়ে গেলাম। আসলে আমার কপালটা ভালো না খারাপ বুঝতে পারতি নে, কারণ ভাইয়ের ভাগ্যটা আমার বরাবরই খুবই সুন্দর। অনেক ভাগ্য করলেই আমার মতো এরম বড় ভাই পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যবশত একটা ভাই তো আল্লাহর কাছেই চলে গেছে, আর একটা ভাই তো থেকেও নি, মন চালিয়েও কথা বলতে পারি নে, দেখা করতে পারি নে, পরিস্থিতির শিকার। আর এখন একমাত্র ভাই আমার একজনই আছে। আল্লাহ আমার ভাইটার যেন সুস্থ রাখে, ভালো রাখে, আপনারা সবাই দোয়া করবেন। এরা তিনজন যখন খেলা করছিল তখন আমি খালি সায়ানের দিক দেখছিলাম। এই সায়ান সেদিনও কত ছোট ছিল, কিন্তু পরিস্থিতি আজকে ওরে কত ম্যাচিউর করে দিয়েছে। এই সায়ান ছোট্টবেলায় বোনদের সাথে খালি হিংসা করবে, মারামারি করবে, আর সেই বড় ভাই আজকে যেন ছায়ার মতো, কেউ যেন ওর বোনগা দিকে আসতে না পারে। কি করলি একটু ভালোভাবে বোনেরা খেলতে পারবে। মনে হচ্ছে কি বোনদের ওপরে যেন একটা বড় গাছ ছায়াতে রেখেছে। একটা মেয়ের জন্যই প্রথমে তার বাবা, তারপর তার ভাই এবং তারপর তার স্বামী, এই তিনজনের যদি ছায়া থাকে সে মেয়েটার আর কিছুই লাগে না। আর এই সায়ান, এরে আমি ছোট্টবেলার থেকে দেখতেছি, ওর ওপর যে আমার আমার মেয়ের বাবার কি মায়া সে আমরা বলে বুঝতে পারবো না। ও হয়তো আমার পেটের সন্তান না, কিন্তু ওরে যে কতটা ভালোবাসি সে একমাত্র আমিই জানি। আল্লাহ এই বাচ্চাগুলোর সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। যাই হোক, গেলাম সাতক্ষীরায় একটু ঘুরতেই, তো একটা পার্কে নিয়ে এলো আপু, সেই জায়গায় আইছি। কিন্তু বড় ভাইয়ের মনটা কিন্তু বেশ খারাপ, কারণ ওর এ জায়গায় ভাল লাগতেছে না। বোনেরা তো খেলা করতেছে, কিন্তু ওর তো সময় কাটতেছে না। বলতেছিল যে চলো আমরা অন্য কোথাও যাই, খাইতে যাই, এ জায়গায় আর ভালো লাগতেছে না। কিন্তু কি করবে, বোনের গা মুখের দিক তাকাইয়ে সব সহ্য করতে হচ্ছে। তোরে খালি বলতিলাম দাঁড়া এই তো যাবো, একটু বোনেরা খেলা করতেছে করি নেক। আমি আর আপু আবার হাঁটতে হাঁটতে পার্কটা ঘুরে দেখতিলাম। আর সুরাইয়াও ছিল আমার সাথে, ও আমাদের সাথে ঘুরতে গেল। তো বিকেলবেলা কিন্তু পার্কটা বেশ ভালোই লেগতেছে। প্রথম প্রথম তো মানুষজন তেমন একটা ছিল না, মনে করছিলাম এই জায়গায় মনে হয় তেমন কেউ আসে না। তা বিকাল হতেই দেখলাম মানুষজনও ভরে গেছে। এটা শহর থেকে একটু ভিতরে তো এই জন্য একটু মানুষজন কম। আর যেহেতু শীত পড়ে গেছে, ব্যাডমিন্টন তো খেলাই লাগবে। তারপরে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। যদিও এ জায়গায় আসা উচিত হয়নি, কারণ এই ঠান্ডার সময় পানির মধ্যে না আসাই ভালো।
এই রেস্টুরেন্টের খাবারগুলো তেমন একটা ভালো না, তবে এই যে মাছ পানি একটু অন্যরকম সিস্টেম, সেই জন্যই নিয়ে এলাম। আর আমার মেয়ে এই জায়গায় আগে কোনো সময় আসেনি, এই প্রথমবার আসলো। আমি সায়ন সায়নী নিয়ে এর আগে একবার আসছিলাম। তো এই তো আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।